অন্ধকার কবর থেকে দোয়া চায় রে সন্তান সাদা কাপুরের প্যাকেট বানায় কবরে রাখছ একবারও কি মা বাবার চেহারাটাও মনে পড়ে না ওই মা বাবার জন্য কি মায়া হবে না ওরে মায়ের কথা কি ভুলে গেছো রে সন্তান কত রাতের বেলা অসুস্থ বিছানায় আমার বাবায় ঘুমায় ভাই বোনেরা ঘুমায় কিন্তু আমি রাতে দেখি আমার মা ঘুমায় না আমার মাথার কিনারায় বসে পাহারা পাহাড় বললাম মা কেন তুমি ঘুমাও না মা বলে সন্তান তুই অসুস্থ আমি মায়ের চোখে ঘুম আমি যদি ঘুমায়ে যাই কি অসুস্থ অবস্থায় রাতে মা মা বলে ডাক আমি মা যদি জবাব না দিতে পারি তোর মনে থেকে আমি মা বেশি কষ্ট দায়ক হয়ে যাব ওই মা বাবারে কবরে রাখিয়া সন্তান কিভাবে ঘুমাও ওই মা বাবার জন্য কি একটু দোয়া করতে পারো না আল্লাহ কুদরতের নজর দিয়া দেখেন এই ময়দানে কারাইয়াতি আয় আল্লাহ গুনার কারণে চোখে পানি নাই কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ দানে বামে কার চোখের পানি আছে তার থেকে দোয়া চাওরে ভাই কান্নাওয়ালার দোয়া ফেরত যাবে না আয় আল্লাহ সবার কবর জান্নাতের বাগান বানায় দেন যারা বেঁচে আছেন দীর্ঘ এক আয়াত দান করে আয় আল্লাহ আমাকে দীর্ঘ নাকাত দান করেন আল্লাহ